রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলুল আবদ মালি মালি, বান্দা বলে এটা আমার সম্পদ, ওটা আমার সম্পদ। ওয়া ইন্নামা লাহু মিন মালিহি সালাস, কিন্তু মানুষের সম্পদ হলো তিনটি। মানুষ দাবি করে এটা আমার, ওটা আমার, ওটা আমার, কিন্তু মানুষের সম্পদ তিনটি। কয়টি বলেন তো? তিনটি। মা আকালা ফা আফনা, যেই খাবারটা গিলে ফেলেছে, যেই খাবারটা খেয়ে ফেলেছে, এই সম্পদটা মানুষের নিজের। খাবার প্লেটে নিয়েছেন, পুরো খাবার খেতে পারবেন তার কোনো নিশ্চয়তা নেই। আছে? সম্মানিত উপস্থিতি, প্লেটে নিলেই খাবার আপনার, কোনো ভরসা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চমৎকার একটা শব্দ চয়ন করলেন, ফা আফনা, যে খাবারটা গিলে ফেলেছে এই খাবারটা তার। আও লাবেসা ফা আবলা, যে পোশাক পরে ছিঁড়ে ফেলেছে এই পোশাকটা তার। যে পোশাকের স্বাদ নিয়ে ফেলেছে এই পোশাকটা তার। পোশাক কিনলে কি আপনার? হতেও তো পারে যে পোশাকটা পরার সুযোগই পাবেন না, মারা গেলেন, হয় না এরকম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আও লাবেসা ফাআবলা, পোশাক পরে ছিঁড়ে ফেলেছে এটা তার। আও আতা ফাক্তানা, যেটা আল্লাহর রাস্তায় দান করেছে এটা তার। মানুষের সম্পদ তিনটি, যা খেয়ে ফেলেছে, যা পরে ফেলেছে, যা দান করেছে, এই তিনটা সম্পদ মানুষের। আও যাহিবুন ওয়া তারিকুহু লিন-নাস ওয়া মা সিওয়া যালিক, এছাড়া যা কিছু আছে সব কিছু ওয়ারিসদের জন্য রেখে বিদায় নিবে। মানুষের সম্পদ কয়টা বলেন তো? এক নম্বর কি? দুই, তিন, দান করেছে। বাস্তবতাই হাদিস সহিহ মুসলিমের, সহিহ মুসলিমের এটা হাদিস, আপনি একটু খেয়াল করে দেখেন তো, এছাড়া আর কবরে কি নিয়ে যায়? যে সম্পদ আছে আর কিছু কবরে নিয়ে যাওয়ার সুযোগ আছে কি? যে খাবার খেয়ে ফেলেছেন এইটা আপনার নিজের, যে পোশাক পরে ফেলেছেন এটা আপনার নিজের, যেটা দান করেছেন এইটা আপনার নিজের, বাকি যা কিছু আছে সব ওয়ারিসদের।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজের সম্পদের চেয়ে অন্যের সম্পদকে বেশি ভালোবাসো। তোমরা নিজের সম্পদকে ভালোবাসো না, অন্যের সম্পদকে বেশি ভালোবাসো। সাহাবীরা অবাক হয়ে গেলেন। সাহাবীরা অবাক হয়ে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি করে হয়? আমরা তো নিজের সম্পদকে বেশি ভালোবাসি, অন্যের সম্পদের চেয়ে নিজের সম্পদকে বেশি ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, তোমরা অন্যেরটাই বেশি ভালোবাসো নিজেরটার চেয়ে। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেটা দান করো এটা নিজের, যেটা রেখে যাও এটা ওয়ারিসদের। রেখে যাও এই সম্পদ ওয়ারিসদের, দান করো এই সম্পদ নিজের। তোমরা দান করতে চাও না, রেখে যেতে চাও। দান করতে পছন্দ করো না, রেখে যেতে পছন্দ করো। তাহলে নিজের হোক এইটা পছন্দ করো না, অন্যের জন্য থাকুক এইটা বেশি পছন্দ করো। বলেন তো কথা ঠিক আছে কিনা? প্রত্যেক মানুষ রেখে যেতে চায়, দান করতে চায় না। কথার কথা, আজকে আপনি এক হাজার টাকা পকেটে নিয়ে এসেছেন, একশো টাকা নোট কয়টা নিয়ে এসেছেন? দশটা। একশো টাকা দশটা নোট, এক হাজার টাকা পকেটে নিয়ে এসেছেন। আজকে আলোচনার এক পর্যায়ে আপনি দুইশো টাকা দান করলেন, পকেটে থাকলো কত টাকা? আটশো টাকা। আপনি আজকে রাত্রে বাড়ি গেলেন, মারা গেলেন, স্ট্রোক করে মারা গেলেন, অ্যাক্সিডেন্ট করে মারা গেলেন, বা এমনিতেই নর্মালি মারা গেলেন, আপনার পকেটে কিন্তু একশো আটশো টাকা এখনো আছে। এইবার বলেন তো, এই যে আজকে রাত্রে দুইশো টাকা দিয়ে গেলেন, এটা কার? এটা নিজের। আর পকেটের আটশো টাকাটা কার? ওয়ারিসের। এক হাজার টাকার ভিতরে দান করার সময় বারবার হিসাব করছিলেন যে দিব কয় টাকা, কয় টাকা দান করব, কয় টাকা রাখবো। পাঁচশো টাকা দিয়ে দে, না বেশি হয়ে যাবে দেওয়া, থাক দুইশো টাকা দেই। দুইশো টাকা দিয়ে আটশো টাকা রেখে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটাই বোঝাতে চাইলেন যে তোমরা নিজের সম্পদের চেয়ে ওয়ারিসদের সম্পদকে বেশি ভালোবাসো। যা রেখে যাবেন তা ওয়ারিসদের, যা দান করবেন তা নিজের। সম্মানিত উপস্থিতি, দান করতে হবে বেশি, ওয়ারিসদের জন্য রেখে যেতে হবে কম। রেখে যাবেন যাবেন না এটা বলিনি, ওয়ারিসদের জন্য রেখে যান, তবে নিজের জন্য কিছু সম্পদ করা লাগবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো এক দিরহাম দান কারো লক্ষ দিরহাম দানের চেয়ে গুরুত্বপূর্ণ। এক দিরহামের নেকি এক লাখ দিরহামের চেয়েও বেশি। সাহাবীরা বুঝতে পারলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, যেই লোকটার কাছে অনেক লক্ষ টাকা দিরহাম আছে, বেশ কয়েক লক্ষ দিরহাম আছে, ওই লোকটা এক লক্ষ দিরহাম দান করলেও এখনো তার কাছে অনেক লক্ষ দিরহাম বাকি আছে, এখনো বহু টাকা তার কাছে রয়েছে। আর যেই লোকটার কাছে মাত্র দুই দিরহাম ছিল, এই দুই দিরহামের মধ্যে এক দিরহাম দিয়ে দিয়েছে, তার কাছে শুধু আছে আর এক দিরহাম। মানে যার অনেক টাকা আছে ওর কাছে এক লক্ষ টাকা কিছুই না, যার টাকায় আছে অল্প ও অর্ধেক দিয়ে দিয়েছে, মানে তার সংসারে টানাপোড়েন শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের চেহারার দিকে দেখেন না, আল্লাহ তোমাদের সম্পদের দিকে দেখেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ দেখেন তোমাদের কলবের দিকে, আল্লাহ দেখেন তোমাদের আমলের দিকে। কার চেহারা কত সুন্দর আল্লাহ দেখেন না, কার সম্পদ কত বেশি আল্লাহ দেখেন না, বরং আল্লাহ দেখেন কার আমলটা সলেহ, কার অন্তরটা পরিশুদ্ধ। আল্লাহ দেখেন পরিশুদ্ধ অন্তর আর সঠিক আমল। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, যার পরিশুদ্ধ অন্তর সঠিক নিয়তে দান করে, এই এই দানের প্রতি আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বুররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কল্যাণের পথযাত্রী হতে পারবে না যতদিন পর্যন্ত প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান না করবে। সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান না করা পর্যন্ত কল্যাণের পথযাত্রী হতে পারবে না।